নিউ ব্যারাকপুরে চিকিৎসকদের দুয়ারে গিয়ে তাদের হাতে গোলাপ ফুল ও রাখি পরিয়ে মিষ্টির প্যাকেট তুলে দিয়ে সেবার মনোভাবকে আরও দৃঢ় বা আটক বন্ধনে আবদ্ধ করল ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন ত্রিধারা সদস্যরা। ব্যতিক্রম টোটো গাড়ি করে নিউ ব্যারাকপুরে কোভিড বীরযোদ্ধা চিকিৎসকদের চেম্বারে গিয়ে রাখি পরিয়ে সম্পত্তি এবং সৌভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করলেন সংস্থার সদস্যরা। বিশেষত সংস্থার মহিলা সদস্যরা আন্তরিকভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশ ছিল চোখে পড়ার মতন। সংস্থার কর্ণধার সমাজসেবী গৌতম মজুমদার বলেন, দীর্ঘ 28 বছর ধরে চিকিৎসকদের চেম্বারের সঙ্গে গিয়ে তাদের রাখি পরিয়ে মিষ্টি মুখ করিয়ে যথাযথ মর্যাদার সাথে দিনটি পালন করে সংস্থার সদস্যরা।
ত্রিধারা সামাজিক সংগঠন আজকে এই রাখি বন্ধন উৎসবে সম্প্রীতি সৌভ্রাতৃত্বের বন্ধন অটুট করলেন, কি বলবেন?
কি আর বলবো, সম্মানিত, গর্বিত এবং এই বারে বারে আসাতে কিছুটা লজ্জিত। মানে বয়স্ক লোকেরা এসে এটা ভালোবাসা, নো ডাউট এটা ভালোবাসা, এটা পেতে ভাল লাগে। এই নয় যে মোটেই খারাপ লাগছে তা না, বেশ ভালোই লাগছে। কি বলবো, এটা কেউ করে না নিউ ব্যারাকপুরে, এটা আর কেউ করে না, অন্তত নিউ ব্যারাকপুরে এটা কেউ করে না, আপনারাই করেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
অবশ্যই আমি অত্যন্ত সেদিক থেকে খুবই খুশি যে আজকে
তাড়াতাড়ি শুরু কর, কোনো ফর্মালিটি নেই আর, এটাই ফর্মালিটি।
কোনো মানে দিদি ওদের কিছু আপ্যায়ন করেননি? করেননি? চা কফি কিছু খাওয়াবেন?
চা কফি ওরা খাবে না।
আপনি খাওয়ালেই খেত কিন্তু।
আজকে মিষ্টি খাবে ওরা অনেক।
হ্যাঁ সে ঠিক।
আর এখানে আমি একটা অফার দিয়েছিলাম, সেটা কি হলো?
কোনটা নিতাই দিদি ওই ডাক্তারবাবু এটা নিয়ে নে কমেন্টসটা।
কিসে খাবেন?
সামান্য মিষ্টি টুকু দাও ডাক্তারবাবুর হাতে। নমস্কার ডাক্তারবাবু। আমাদের সাথে যেন চিরকাল আপনার সাথে এইরকম সম্পর্ক বদ্ধ থাকে, আবদ্ধ থাকে, একসাথে যেন থাকি আমরা সবাই। সামান্য মিষ্টি টুকু দাও ডাক্তারবাবুর হাতে। নমস্কার ডাক্তারবাবু। আমাদের সাথে যেন চিরকাল আপনার সাথে এইরকম সম্পর্ক বদ্ধ থাকে, আবদ্ধ থাকে, একসাথে যেন থাকি আমরা সবাই।
উৎসব নিউ ব্যারাকপুরের বহু প্রাচীন সংগঠন ত্রিধারা থেকে আজকে আপনাকে সম্মানিত করলো রাখি বন্ধনে, কি বলবেন?
হুম। একটা পুরনো সামাজিক সংস্থা, যেটার অনেক নাম আছে নিউ ব্যারাকপুরে সমাজসেবার কাজে, আমি তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই। আমি খুব প্লিজড যে এতগুলো সম্মানীয় লোক এসছেন, দাদা বয়স্ক দাদা এসছেন, সবার মধ্যে একটা সম্প্রীতি, ভালোবাসার বন্ধন থাকুক, সেটাই আমি চাই।
আশা মানে বেঁচে থাকা।
এটা বলেই শেষ।
ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন দীর্ঘদিন ধরে মানুষের পাশে থাকছে, বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করছে। আজকে রাখি বন্ধন বিভিন্ন ডাক্তারদের আপনাদেরকে সম্মানিত করলো, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে। এগুলো এই ছোট ছোট ব্যাপারগুলোই আসলে মিলে বড় ব্যাপার হয়। প্রতি বছরই ওনারা আসেন, বিভিন্ন অনুষ্ঠানে আমাদের সম্বর্ধনা জানান, আমার বিভিন্ন যারা কলিগ আছে তাদের সম্বর্ধনা জানান। এগুলো আমাদের চলার পথে ভীষণ উৎসাহ যোগায়। অসংখ্য ধন্যবাদ।
আর আমার অসিত রঞ্জন ব্যানার্জি ওনার সাথে স্মৃতির বন্ধনে আবদ্ধ মধ্য দিয়ে সুতপনন দিয়ে আপনাকে এখন রাখি পরাবে।
দারুণ হয়েছে,
মিষ্টি দিচ্ছে রঞ্জনা হালদার।
ও তো আমার পাড়ার।
খুব এনার্জেটিক।
হ্যাঁ, খুব এনার্জেটিক। ভাই এবং বোনের সম্পর্কটা যাতে অটুট থাকে, অর্থাৎ বোনের কোনো বিপদে ভাই ঝাঁপিয়ে পড়বে এবং ভাইয়ের কোনো বিপদে বোন রক্ষা করবে, এই উদ্দেশ্য থেকেই এটা চলছে। আর যদি পুরাণের দিকে তাকান তাহলে বলরাম দাদার সঙ্গে যে সম্পর্ক ছিল সেই থেকে এটা চালু হয়েছিল।
নিউবারাকপুরের একটা ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন ত্রিধারা এই ধরনের কর্মপদ্ধতি চালিয়ে যাচ্ছে, বহু পুরনো সংগঠন, কি বলবেন সংগঠনের?
ত্রিধারা সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই। অন্তত একটা বিষয় তো আমরা জানি সবাই, যে রক্তদানের যে ঐতিহ্য সেটাকে এক টানা বহন করে চলেছে এবং বহুদিন ধরেই। এবং একটা সময় আমিও জানি, তখন আমি অপূর্ব ঘোষের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, তখন থেকেই ও করে যাচ্ছে।
জায়গাতেই যেন ভালো থাকি আমরা, কিন্তু আমার যাদবপুরের ঘটনাটা কিছুদিন মাথা থেকে যাচ্ছে না। এটা বাচ্চা ছেলে টর্চার হয়ে মারা গেল, এটা কিছু বাচ্চাগুলি এগুলো না বুঝতে পারে তাহলে কি হয়? আমাদের ভালো থেকে লাভটা কি?
এটা ইয়ে করো,
আমাদের ভালো থেকে লাভটা কি?
সমস্ত অলরেডি 60 বছর।
না হয়, কিন্তু মরে যাওয়ার ব্যাপারটা হয় না, মরে গেছে না বাচ্চাটা,
হুম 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 মরে যাওয়াটা হয়।
এবং আইআইটি খড়গপুরে একটা মুসলমান ছেলে গেল,
টর্চার তো হয়। হ্যাঁ, ফরজেন আইআইটিতে আমি 33 দিন র্যাঙ্কড হয়ে এসেছি, কিন্তু মারা যাওয়ার কোনো ঘটনা ঘটেনি। মারা যাওয়াটা ভাবুন তো, একটা ফ্যামিলি গেল, আর যে ছেলেগুলোকে ধরলো তাদের ফ্যামিলিগুলো গেল। কি হলো?
মানে ফিউচারটা ব্রিলিয়ান্ট।
সব কটারই, যে গেল সে তো গেল, এদেরও গেল, কিন্তু ফিউচার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।